সোমবার সাজেক ভ্যালিতে আগুনে পুড়ে ছাই হয়েছে ৯৪টি স্থাপনা। সোমবার সাজেক ভ্যালিতে আগুনে পুড়ে ছাই হয়েছে ৯৪টি স্থাপনা। বাঘাইছড়ির সাজেক ভ্যালিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর স্থানটিতে পর্যটক যাওয়া আসায় নিষেধাজ্ঞা দিয়েছে জেলা প্রশাসন। রাঙ্গামাটি জেলা প্রশাসক হাবিবুল্লাহ এ তথ্য নিশ্চিত করেছেন। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। হাবিবুল্লাহ বলেন, সাজেক পর্যটক গমন সাময়িক সময়ের জন্য বন্ধ রাখার অনুরোধ করা হয়েছে। সোমবার সাজেকের ইকো ভ্যালিতে আগুনে পুড়ে ছাই হয়েছে ৯৪টি স্থাপনা। এর মধ্যে রয়েছে ৩২টি রিসোর্ট, ৩৫টি বসতবাড়ি, ২০টি দোকান এবং ৭টি রেস্টুরেন্ট। সাজেক রিসোর্ট মালিক সমিতির সভাপতি সুবর্ণ দেব বর্মন বলেন, পুড়ে যাওয়া ৩৫ বসতবাড়ি ত্রিপুরা জনগোষ্ঠীর ১৯টি, বাকিগুলো লুসাই জনগোষ্ঠীর। অবশ্য রাঙামাটি জেলা প্রশাসনের মিডিয়া উইংয়ের সহকারী কমিশনার ইমতিয়াজ ইয়াসিন এক বার্তায় জানিয়েছেন, এ ঘটনায় সর্বমোট ১২০ থেকে ১৪০টিরও বেশি স্থাপনা পুড়েছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ড হতে পারে। সাজেক হিলভিউ রিসোর্টের স্বত্বাধিকারী ইন্দ্রজিৎ চাকমা বলেন, সোমবার দুপুর ০৭:৪৫টার দিকে প্রথমে ইকো ভ্যালি রিসোর্টে আগুনে দেখা যায়, পরে এটি আশেপাশের অন্যান্য রিসোর্টে ছড়িয়ে পড়ে। স্থানীয় জনগণ, সেনাবাহিনী এবং পুলিশ আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে আগুনের খবর পেয়ে বাঘাইছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, পানছড়ি ও রাঙামাটি ফায়ার স্টেশনের ১১টি ইউনিট আগুন নেভাতে আসে। সম্মিলিত চেষ্টায় বিকাল ৫টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খাগড়াছড়ি ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপপরিচালক মোহাম্মদ জাকের হোসেন বলেন, বিকাল ৫টায় আগুন নিয়ন্ত্রণে এলেও আগুন যাতে অন্যত্র ছড়াতে না পারে সেজন্য পানি ছেটানো হচ্ছে। তবে এলাকাটি পাহাড়ের ওপর হওয়াতে পানি দিয়ে সংকট পড়তে হয়েছে। রাঙ্গামাটির জেলা প্রশাসক হাবিবুল্লাহ বলেন, প্রকৃত ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করে ক্ষতিগ্রস্তদের সহায়তা করা হবে।
কি কাজের কথা কি শিখতে হবে?
৩৪টা রিসোর্ট পড়ে গেছে, ওখানেই নির্মাণাধীন আছে
আর না, তাহলে
ফায়ার সার্ভিসটা যেন থাকতো
দুইটা। তো এখানে আমার নিজেরও রিসোর্ট
তা কি বলছি শুনছো?
এখানে।
আছে, রেস্টুরেন্ট
না শুনছো?
আমার রিসোর্টটা পুরো আগে
আছে।
না না
আমার রিসোর্ট
আমি খেয়াল করে নাই বলি,
না না, আমাকে তাহলে শিখতে হবে সাংবাদিকতা?
প্রায় ৪০ লাখের উপরে হবে, প্লাস হবে,
ওটার জন্য না, আমার
শিখতে হবে।
পুড়ে গেছে।
ওটার জন্য বলি নাই। অনেকে বলতে
এখন সরকারের কাছে একটা আহ্বান, সরকার যেন এগিয়ে আসুক,
না, তুমি তো আগেই বলে ফেলছো যে যা বলছো, সাংবাদিকতা শিখতে হবে।
অনেকে বলতেছে যে এটা কাজের কথা কেউ বলতেছে না।
আমাদেরকে আরও একবার সাজেকটাকে সুন্দর করে এবং পর্যটক মুখী করে যেন
আমার রিসোর্টটা পুরার আগে আধা ঘন্টার উপর সময় পাইছি, শুধু একটু পানি মারলে আগুনটা এখানে নিভে জায়গা।
এটা কি আমি আমাদের
আরও একবার আগের সাজেকটাকে
তোমার কথা বলি।
যা বলছো আমাদের সাংবাদিকতা শিখতে হবে।
ফুটিয়ে তুলুক, এটাই সরকারের কাছে আমি আহ্বান করি।